নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে সপ্তম দফার ভোট আমাদের রাজ্যে এখনো বাকি রয়েছে। বেশিরভাগ রাজ্যে নির্বাচন কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের রাজ্যে সপ্তম দফার নির্বাচন এখনো বাকি রয়েছে, আর কয়েকটি রাজ্যে রয়েছে। আমি অন্য রাজ্যের কথা বলছি না, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি। একেবারে শেষ বেলার প্রচারেও যেখানে হেভি ওয়েট নেতা মন্ত্রীরা ছিলেন, সেই জায়গায় যেখানে মিটিং মিছিল হয়েছে, সেই মিটিং বা মিছিলের ভিডিও ফুটেজ দেখলে আপনার পা থেকে মাটি সরে যাবে। চিন্তায় পড়ে গেছে মমতা ব্যানার্জি এবং টেনশনে ভুগছেন অভিষেক ব্যানার্জি। একেবারে প্রপার শহর কলকাতার ছবি দেখুন, চেয়ার ফাঁকা, লোকজন নেই, খাঁ খাঁ করছে জায়গা, একেবারে ফাঁকা, সামনে ফাঁকা, দক্ষিণ প্রান্তে ফাঁকা, বাম প্রান্তে ফাঁকা, পেছন দিয়ে লোকজন যাতায়াত করছে, চেয়ার ভরল না। শহর কলকাতার একেবারে দমদমের ছবি দেখাচ্ছি আমি আপনাদের, ভিডিও ফুটেজ দেখুন, পা থেকে না মাটি সরে যাবে। এই ফুটেজগুলো দেখে মেন স্ট্রিম মিডিয়ায় বলছে জনজোয়ার, জনপ্লাবন, বলছে প্রচুর ভিড়ভাড়। আপনারা ফুটেজ দেখে কমেন্ট করে জানাবেন তো, দমদম লোকসভা কেন্দ্রে জিততে পারবে সৌগত রায়? তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায় জিততে পারবে? আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। মানে তৃণমূল কংগ্রেসের কি শোচনীয় অবস্থা আপনারা কলকাতা না গেলে বুঝতে পারবেন না। একেবারে দমদমের ছবি, যেখানে হেভি ওয়েট নেতা মন্ত্রীরা ছিল। আমি সেই ফুটেজ আপনাদের সামনে রাখছি, এই প্রথমবার এই ফুটেজ আপনাদের সামনে রাখছি, অন্য কোনো চ্যানেলে পাবেন না। ভালোভাবে দেখবেন ভিডিওটি, কমেন্ট করে জানাবেন তৃণমূলের কি অবস্থা রয়েছে দক্ষিণবঙ্গে। এবং আমাদের রাজ্যে বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, দমদম, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, এই 9টি লোকসভা কেন্দ্রে এখনো নির্বাচন বাকি রয়েছে। এই 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে একটা হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র এবং আরেকটি হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র। আমরা এই মুহূর্তে যেটা সূত্র মারফত খবর পেলাম যে প্রচুর ঝামেলা হতে পারে, প্রচুর ঝামেলা হবে, বুথ জ্যাম্প হতে পারে, অনেক র্যাগিং হতে পারে। যে সমস্ত এরিয়ায় বিজেপির ভোট বেশি রয়েছে সেখানকার ভোটারদের ভোট দিতে দেবে না, অর্থাৎ রাস্তা জ্যাম করবে, সেই পাড়া ঘিরে রাখা হবে, এমনটা কিন্তু পরিকল্পনা করছে দুষ্কৃতীরা। কোন দলের দুষ্কৃতি করছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু প্রচুর ঝামেলা হবে। এমন ঝামেলা হবে যে গোটা রাজ্য, গোটা দেশ এই সপ্তম দফা নির্বাচনে ডায়মন্ড হারবার এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের যা ফুটেজ আসবে গোটা দেশ কিন্তু দেখবে সেই ফুটেজ।
যেটা সূত্র মারফত জানতে পারলাম। এই 9টি লোকসভা কেন্দ্রের মধ্যে আমি আপনাদের সামনে একটা তথ্য তুলে ধরছি। বসিরহাট লোকসভা কেন্দ্রে রেখা পাত্র, অনেকে বলছে যে রেখা পাত্র জয়ী হবে। দেখুন 2019 সালে হ্যাঁ নুসরাত জাহান টিকিট পেয়েছিল, বর্তমানে এমপি রয়েছে, ব্যাস আর কয়েকটা দিন 3,50,000 ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় বেশি পেয়েছিল, 3,50,000 ভোট, এবং গোটা রাজ্যে প্রথম হয়েছিল তিনি মার্জিনের ক্ষেত্রে। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে কে জিতবে কি মনে হচ্ছে? বেশিরভাগ কমেন্ট করেছে যে সেখানে বিজেপি জয়ী হবে, কিন্তু আমার চ্যানেলের সমীক্ষা অনুযায়ী অ্যানি how যেভাবেই হোক সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়ী হতে চলেছে। আমার কথা আপনারা 4ই জুন মিলিয়ে নেবেন, কিভাবে জিতবে সেটা পরে বলবো, কিন্তু 100%ই নিশ্চিত বসিরহাট লোকসভা কেন্দ্র, দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হবেই হবে। কিভাবে হবে সেটা 4ই জুনের পরে বলবো, কিন্তু জয়ী হবে। আমরা এই প্রথমবার দমদম লোকসভা কেন্দ্রের একেবারে ফাঁকা মাঠ, ফাঁকা চেয়ার, ফাঁকা ময়দান, লোকজন নেই, সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন, ধৈর্য সহকারে দেখবেন, একটু ভাষণ শুনুন, টিএমসির নেতা নেত্রীদের ভাষণ শুনুন এবং কমেন্ট করে জানাবেন এই দমদম লোকসভা কেন্দ্রে কে জয়ী হবে, টিএমসি, বিজেপি, বাম কংগ্রেস না আদার্স। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের রাজ্যে টিএমসি কোটি আসন পাবে, বিজেপি কোটি আসন পেতে পারে এবং বাম কংগ্রেস খাতা খুলতে পারবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো ভাটপাড়াতে মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা করতে এসেছেন অর্জুন সিং এর হয়ে। বক্তৃতা করবার আগে অর্জুন সিং এর ছেলে পবন সিং, যিনি ভাটপাড়ার বিধায়ক, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটা ছবি তুলে দিয়েছেন। এবার মাননীয় প্রধানমন্ত্রী ছবিটা ধরে হাসছেন, পবন সিং আরো বড় বড় প্রধানমন্ত্রীকে ছবি তুলে দেওয়া গেছে। প্রায় ঘড়ি ধরে 52 সেকেন্ড বাদে বিজেপির নেতাদের খেয়াল হয়েছে যে অমিত শাহ যে কথা বলেছিলেন, ভোট শেষ হওয়া অবধি তার জন্য অপেক্ষা করতে হয়নি, তার আগে পবন সিং উল্টো করে রবীন্দ্রনাথকে ঝুলিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রীর হাতে। এখন এই যে রবীন্দ্রনাথ উল্টো করে ঝুলিয়ে দেওয়া হলো, যারা ঝুলিয়েছিলেন, এবং 52 সেকেন্ডের পর যখন রবীন্দ্রনাথকে সোজা করা হলো, তখন তারা বললেন এরকম হতেই পারে। এখন ঠিক যে এই যে লোকসভা ভোট, তার আগে যারা বাংলার মাটিতে আসছেন, বাংলার মানুষকে তাদের ভোট দেওয়ার কথা বলছেন, এবং গত কয়েকদিন ধরে এবং বিশেষ করে গত 7-10 দিন ধরে এটা খুব বেড়েছে যে গোটা মাননীয় প্রধানমন্ত্রী, আমি শুনছিলাম বক্তৃতা, দেখলাম উনি 5টা গ্যারেন্টির কথা বলছেন, বলছেন বিজেপিকে ভোট দিন, বিজেপি 5টা গ্যারেন্টি নিশ্চিত করবে। এবং এই 5টা গ্যারেন্টির মধ্যে ভাই সৌমিক যখন বলছিল, আমি দূর থেকে শুনছিলাম আস্তে আস্তে, এই 5টা গ্যারেন্টির মধ্যে কোথাও বছরে 2 কোটি বেকারের চাকরি হয়েছে কিনা তার কোনো উল্লেখ নেই, অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ভারতবর্ষের মানুষের পৌঁছেছে কিনা তার কোনো উল্লেখ নেই, দেশে নতুন শিল্প হয়েছে কিনা তার কোনো উল্লেখ নেই, মুদ্রাস্ফীতির কোনো উল্লেখ নেই, কৃষকদের দুর্দশার কোনো উল্লেখ নেই। শুধুমাত্র আমি ওই 5টা গ্যারেন্টির কথা এই কারণে বলবো না, কারণ লোকসভা নির্বাচনের প্রচার সভা থেকে ধর্মভিত্তিক কথা বলাটা উচিত নয় এবং আমরা সেটা বলবো না। এই যে 5টা গ্যারেন্টি, শুধুমাত্র ধর্মকে আবর্তিত করে এই গ্যারেন্টিগুলো দেওয়া হয়েছে। আসলে আমরা এটা বিশ্বাস করি যে লোকসভা ভোট গত 5 বছরে, গত 10 বছরে যেভাবে বিজেপি সরকার চালিয়েছে, বিজেপির কথা বলবে, আমরা যারা বিজেপির বিরোধিতা করছি তারা সেই কথা বলবো, মানুষ তারপর ঠিক করবেন কি হবে। এই যে আমাদের দেশের পার্লামেন্ট, আমাদের দেশের সংসদ, 52 সালের প্রথম লোকসভা ভোট, সেই লোকসভা ভোট পরবর্তীতে যে আমাদের দেশের সংসদ এবারে সপ্তদশ অধিবেশন শেষ হয়ে গেল, সপ্তদশ লোকসভা ভাঙা হয়েছে, অষ্টদশ লোকসভার জন্য লোকে ভোট দিচ্ছেন। 52 সালে প্রথম যখন লোক ভোট দিয়েছিলেন, সেই 52 সাল থেকে 57 সাল অব্দি দেশের যে লোকসভা, সেই লোকসভায় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল আমাদের দেশের বেসরকারি জীবন বীমা রাষ্ট্রায়ত্তকরণ। আমাদের দেশের অসংখ্য বেসরকারি জীবন বীমা, দেশ যখন স্বাধীন হয় 47 সালে, অসংখ্য বেসরকারি জীবন বীমা কোম্পানি মূলত কলকাতা এবং মুম্বাইতে সেখান থেকে কাজ করত। তো কংগ্রেসের এমপি ফিরোজ গান্ধী 1956 সালে তিনি পার্লামেন্টে প্রথমেই দাবি তোলেন যে আমাদের দেশের এই বেসরকারি জীবন বীমা কোম্পানিগুলোকে সরকার অধিগ্রহণ করে রাষ্ট্রায়ত্ত জীবন বীমা গড়ে তুলবে। 3 মাস ধরে পার্লামেন্টে চর্চা হয়, 42 জন সাংসদ সেই চর্চায় অংশগ্রহণ করেন এবং 3 মাস আলোচনার পর সেপ্টেম্বর মাসের 1 তারিখ 1956 সালে Life Insurance Corporation of India LIC গঠন হয়। এখন এলআইসির গঠন একটা ঐতিহাসিক ঘটনা ছিল। এলআইসি যখন গঠিত হল, দেশের তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু তিনি দেশের কোষাগার থেকে 5 কোটি টাকা দিয়েছিলেন এলআইসি যাতে যাত্রা শুরু করতে পারে। এখন 5 কোটি টাকা নিয়ে এলআইসি যাত্রা শুরু করলো। আপনার মনে হতে পারে যে সৌগত রায়ের জন্য ভোট চাইতে এসে আমি 56 সালে কেন পণ্ডিত নেহরু এলআইসি কে 5 কোটি টাকা দিয়েছিলেন সে কথা উত্থাপন করছি। আসলে 5 কোটি টাকা নিয়ে যে এলআইসি যাত্রা শুরু হয়েছিল, সেই জীবন বীমা কোম্পানি ধীরে ধীরে ধাপে ধাপে আমাদের দেশের সব থেকে বড় জীবন বীমা কোম্পানি নয়, গোটা পৃথিবীর সব থেকে বড় জীবন বীমা কোম্পানিতে পরিণত হল। এখানে যখন সৌগত রায়ের জন্য আমরা ভোট চাইছি, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত Life Insurance Corporation of India এলআইসিতে স্থায়ী শ্রমিকের সংখ্যা হচ্ছে 1,02,000-এর কিছু বেশি। এলআইসির যারা এজেন্ট আছে, জীবন বীমা এজেন্ট, যাদের ছাড়া হচ্ছে এলআইসি ফাংশন করতে পারে না, গোটা দেশে এলআইসির এজেন্টের পরিমাণ 14 লক্ষের বেশি। ভারতবর্ষের এরকম 29 কোটি লোক আছে, যে 29 কোটি লোকের ন্যূনতম একটি হলেও এলআইসিতে পলিসি রয়েছে। আর এই 29 কোটি লোকের কত টাকা আমাদের দেশের এলআইসিতে রয়েছে? এলআইসিতে ভারতবর্ষের 29 কোটি লোকের শুধু রয়েছে 42,00,000 কোটি টাকা। এখন এইরকম একটা সংস্থা Life Insurance Corporation of India 2021 সালে বিজেপি যখন বলল এলআইসির আইপিও করা হবে, আমরা প্রথম তার বিরোধিতা।